আমি তো রাস্তায় দেখতেছি না,
কোন দিক দিয়ে ঢুকবেন না? ওই দিক দিয়ে যাও।
ওই দিক দিয়ে আসি। কাকা এগুলা কেমনে কি
10 টাকা।
কি কি দেন?
খালি এই জন্য লবণ, লবণ লাগা চিনি হিসাবে আর
লেবু, এই দুইটা আইটেমে তাহলে তো 10 টাকা আর কম নিতে পারেন হিসেবে।
একটু বেশি দাম হয়ে যাবে না?
হ্যাঁ, কথা কন না কে, ভয় পাইতেছেন?
না কাকা, সবাই পাইছে, ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে, বানান তো দেখি।
বানান দেখি, খেয়ে দেখি আগে কি অবস্থা।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
হ্যাঁ আচ্ছা, আম খাইলেন, সানাসুর খাইলেন, এখন যে এই লেবুর রস খাইতেছেন ক্ষতি হবে না?
10। হুম হুম হুম
আপনি তো ডাক্তার মানুষ, আপনি একটা অবশ্যই এর মানে ট্রিক্স দিতে পারেন, বলেন আমার দর্শক দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা হয়েছে কি, আপনি যে লেবুতে অ্যান্টিবায়োটিক অ্যান্টিবডি দেওয়া আছে, আপনি যেটি খাইছেন যিনি সব থেকে হজম করতে সহজ হতে পারে।
তাই তাই।
আর জাস্ট আপনার এই গরমের মধ্যে লেবু পানি খাওয়া খুবই শরীরের জন্য, ত্বকের জন্য ভালো, ঠিক আছে?
আচ্ছা, লেবুতে কি অ্যাসিড?
আমাদের ভিতরে থেকে শুনেন, আমাদের ভিতরে থেকে লবণ পানি বের হয়ে যায়, গ্লুকোজের পরিমাণ কমে যায়, তখনই আমরা লেবু শরবত খাই।
হুম হুম,
অনেকে দেখি না আমরা ছোটবেলায় যে বাবা দাদারা
চারটা বানান, চারটা।
মাঠে কাজ করে এনে যে লেবু শরবত খাইতো, তো ওইরকম আমরা একটু ঘোরাঘুরি করে লেবু শরবত খেলাম, সবার শরীরের জন্য স্বাস্থ্যের জন্য ভালো হলো।
তাই।
এটা
আচ্ছা, আমি লেবু তো জানি অ্যাসিড আছে, তো অ্যাসিডটা কি আমাদের ওই যে জাঙ্ক ফুডটা যা গেলাম, জাঙ্ক ফুড মানে মুখরোচক যেটা খাইলাম, এটারে কি মানে কন্ট্রোল করবে এটা?
হুম জি জি জি, শিওর, এটা কন্ট্রোল করবো আমরা সব
শিওর? আপনি ডাক্তার মানুষ, আমি কিন্তু এই যে জালমুল খাইয়া ওই যে মানে বিশেষ করে সানাসুর মুড়ি, তারপরে যে মানে অন্যান্য জিনিসগুলো, এগুলো খাওয়ার পর পেঁয়াজ টেয়াজ এগুলো খাওয়ার পর আমি পানি খাই না, কারণ পানি খেলে নাকি ক্ষতি হতে পারে।
দিচ্ছি বাবা। না, আমরা তো অনেক সময় একটু সময় নিছি, একটু সময় স্পেস নিছি না, স্পেস নিয়ে খাচ্ছি, সমস্যা নেই।
তাই স্পেস কিন্তু নেই নাই দেখেন।
মোটামুটি 4-5 মিনিট তো হয়েছে।
<laughs> 4-5 মিনিট মাত্র, 4-5 মিনিটে কি আপনার?
হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে পানিটা, লেবুর পানিটা খেলে আমার খুব ভালো লাগবে, আমার দিলটা শান্তি হয়ে যাবে।
তাই শিওর?
শিওর।
আচ্ছা আচ্ছা, দিল ঠান্ডা করেন তাহলে। মামা খাইলাম, বিসমিল্লাহ।
কি কুল, কি শান্তি,
100 খালি লাইতে।
মোটামুটি ভালো লাগছে। আপনি কেমন লাগছে?
না, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
কিন্তু পানিটা আর একটু ঠান্ডা হলে ভালো হতো।
হ্যাঁ
আর একটু আরে বাবা, পানিটা ঠান্ডা হয় নাই, গরম বড় বন্ধ গুলে নিলে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, উপরে পানি দেন, বরফে পানি দেওয়া যাবে না? পানি দিলে তাড়াতাড়ি গলে যাবে না? হ্যাঁ ওকে
দেখছেন খাবার এটা বেড়ে হচ্ছে।
আঙ্কেল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার নেন টাকা রাখেন।
তাহলে কি আপনার দিল ঠান্ডা হয়েছে?
দিল ঠান্ডা হয়েছে, মনও ঠান্ডা হয়েছে।
শিওর?
Sure.
আরেকটা খাবেন?
না না না, Thanks, বেশি খাওয়া ভালো না, যেটুকু খেয়েছি এটুকু যথেষ্ট।
হ্যাঁ? আবার আরো তো মানে
আরো অনেক আইটেম আছে, মিষ্টি খাবো। আজকে মেলার মধ্যে আসছি,
যে কটা খাবার আইটেম আছে।
খাবার মধ্যে সব অল্প অল্প কাছে খেয়ে যাবো।
Sure.
কারণ ছোটবেলায় ঘুরতাম আর খাইতাম, ওই সময়টা এখন কাজে খাটাইতেছি। এখন আমি ছোট হয়ে গেছি।
তাই।
মনে যা ধরবো তাই।
ওকে।
ওকে চাচা, ভালো থাকেন। আপনার লেবু শরবত খুব ভালো লাগছে।
তো গাইস, আসলে আমরা লেবুর শরবত খাইছি। তো লেবুর শরবত আসলে মূলত অনেক অনেক ভালো, কারণ উনি হচ্ছে একজন ডাক্তার, উনি মিথ্যা বলবেন আর আপনারাও যাচাই করে দেখবেন। লেবু খুবই উপকারী জিনিস, আপনারা নিয়মিত যদি লেবু খেতে পারেন এর অনেক উপকৃত হবেন। তো আমরা চেষ্টা করবো সবসময় স্বাস্থ্যসম্মত জিনিস খাইতে, আপনারাও খাওয়ার চেষ্টা করবেন। আবারও আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।